ভারতের রাজধানী দিল্লিতে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ ছাত্রলীগের কিছু কর্মীর হাতে মারধরের শিকার হয়েছেন বাংলাদেশের সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaydul kader। প্রত্যক্ষদর্শীদের মতে, দিল্লির একটি অভিজাত এলাকায় অবস্থানকালে ছাত্রলীগের একদল কর্মী ওবায়দুল কাদেরকে চিহ্নিত করে এবং তার উপর হামলা চালায়। হামলায় তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে দিল্লির একটি হাসপাতালের ভর্তি করান। হাসপাতাল সূত্রে জানা যায়, তার অবস্থা বর্তমানে স্থিতিশীল হলেও নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। ছাত্রলীগের একাংশের দাবি, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে দলীয় তহবিলের অপব্যবহার এবং ক্ষমতার অপপ্রয়োগের অভিযোগ রয়েছে। তাদের মতে, এসব কর্মকাণ্ডের জন্যই তারা তার বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে। তবে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃত্ব এই হামলার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন এবং ঘটনার সুষ্ঠু তদন্তের আহ্বান জানান। এদিকে দিল্লি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে হাসিনা সরকারের পতনের পর obaydul kader গোপনে ভারতে চলে যান। এরপর থেকে তিনি দিল্লিতে অবস্থান করছিলেন, তবে তার অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য এতদিন জানা যায়নি। News today B D.